আল্লাহ তাআলা বলেছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান অতীব দয়ালু যিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন এবং আমাদেরকে বায়ান শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, বলতেছিলাম এই কোরআন এমন একটা জীবন্ত গ্রন্থ, এমন একটা জীবন্ত কিতাব। এই কোরআনের অনুসরণ যদি কোনো মানুষে করে, কোনো ব্যক্তি করে, কোনো সমাজে করে, কোনো রাষ্ট্রে করে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তাহলে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই কোরআনের অনুসরণ যদি কোনো মানুষে করে, কোনো সমাজে করে, কোনো ব্যক্তি করে, কোনো রাষ্ট্রের ভিতরে হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা মুক্ত রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন থেকে বিচ্যুত হয়ে গেছি, আমরা কোরআন পড়তেই জানি না। এখন যদি বলি সামনে যারা উপস্থিত আছেন কয়জনা কোরআন পড়তে পারেন, আমার মনে হয় খুব কম সংখ্যক হাতই উঠবে। ভাইয়ের, আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, যাদের সন্তানাদি রয়েছে অন্তত একটি সন্তানকে হলে হাফেজে কোরআন বানানোর জন্য চেষ্টা করে যাবেন। হাফেজে কোরআনের মর্যাদা, আজকে পৃথিবীতে হাফেজের সংখ্যা 5 কোটি ছাড়াই গেছে। আল্লাহু আকবার কাবীরা। আজকে আমরা কোথায়? আমরা উপন্যাস পড়ি, বিভিন্ন গল্পের বই পড়ি, কোরআন পড়তে জানি না। যাই হোক, বলতেছিলাম এই কোরআনুল কারীম, এই কোরআনের আরো অসংখ্য নাম রয়েছে। কোরআনের নাম শুধু কোরআন নয়, কোরআনের নাম কোরআন, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম হুদা, কোরআনের নাম শিফা, কোরআনের নাম তানজিল, কোরআনের নাম কিতাব, কোরআনের নাম জিকির। আল্লাহ তাআলা সবগুলি নাম আল্লাহ রাব্বুল আলামিন নিজে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের অসংখ্য নাম রয়েছে আর প্রত্যেক নামের অর্থ রয়েছে। ফুরকান অর্থ হচ্ছে সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। আমরা অন্যত্র জানতে পারি, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলাই অতীব মহান সত্তা, যিনি সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী কোরআন নাজিল করেছেন, যাতে করে তা দ্বারা মানুষদেরকে ভীতি প্রদর্শন করা যায়। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন পেয়েছি, কোরআনের মতো নিয়ামত পেয়েছি, কিন্তু আমরা তাকে ধারণ করতে পারি না, আমাদের ব্যর্থতা।
যাই হোক, বলতেছিলাম এই কোরআন কত বড় নিয়ামত। মানুষ যখন কোনো বই রচনা করে, কোনো বই লিখে, কোনো উপন্যাস লিখে, কোনো গল্প লিখে, বইয়ের শুরুতেই লিখে দেন, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণে আমরা তা পরিশুদ্ধ করে নেব। অর্থাৎ ভুল থাকবেই, প্রত্যেকটা বইয়ে প্রত্যেকটা কিতাবে ভুল থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দুর্বলতা দিয়ে নয়, বরং কোরআনুল কারীমের এমন এক সত্তার কাছ থেকে এসেছে। এই কোরআনুল কারীমের মালিক এমন একজন, এমন একজন অথার, এমন একজন মালিক যিনি কোরআন শুরু করেছেন তার নিজের প্রশংসা দিয়া বলেন সুবহানাল্লাহ। আমরা যখন কোরআনুল কারীমের কভার পৃষ্ঠা উল্টাই, কভার খোলা মাত্রই কোরআনুল কারীমের গ্রন্থাগারের প্রশংসা শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথমেই প্রশংসা দিয়ে শুরু হয়ে গেছে, দুর্বলতা তো দূরের কথা, প্রথমে আল্লাহ তাআলা তার প্রশংসা দিয়ে শুরু করেছেন। প্রশংসার পরে সন্দেহ আসতে পারে এই কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে কিনা, এই কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের পৃষ্ঠায় বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ভুল তো দূরের কথা, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ পর্যন্ত করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই কোরআন আমাদের কাছে এসেছে, সেই কোরআনের আলোচনা আজকে হবে। সেই কোরআনকে যদি কেউ ধারণ করে ব্যক্তি হিসেবে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, অর্থাৎ জীবনের প্রতিটা কাঠামোতে যদি কোরআনকে আমরা মেনে চলি, আমাদের কোনো চিন্তাও থাকবে না, কোনো ভয়ও থাকবে না। যাই হোক, বলতেছিলাম এই কোরআনুল কারীম যুগ যুগ ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে। এই কোরআনের সাহিত্য, এই কোরআনের ভাষা, এই কোরআনের লালিত্য, এই কোরআনের গতিময় শব্দ ছন্দ, এই কোরআনের শব্দ বিন্যাস মানুষকে যুগ যুগ ধরে আকৃষ্ট করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, একটা রাত্রে আমি কোরআন পড়তেছিলাম, ওই সময় আমার সামনে কিছু জিনারা ছিল, কোরআন শুনতেছিলেন। আমার কাছ থেকে যখন জিনারা কোরআন শুনতেছে, তখন তারা এ কথা না বলে পারে নাই, হাত্তা ইযা সামি'তু ক্বালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আমরা এক আশ্চর্য ধরনের কোরআন আজকে তার কাছ থেকে শুনেছি। বলেন সুবহানাল্লাহ। কোরআন শোনার পরে ওই জিনগুলা শাহাদাত বাক্য পাঠ করে নিলেন। তারা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআন এরকম একটা গ্রন্থ, এরকম একটা কিতাব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, قل لئن اجتمعت الإنس والجن ولو كان بعضهم لبعض ظهيرا। এই কোরআন এরকম একটা কিতাব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, যদি তোমরা পারো, মানুষের সাহায্যকারী জিনেরা হও অথবা জিনদের সাহায্যকারী মানুষ হও, তোমরা সকলে প্রচেষ্টা চালাও, সকলে প্রচেষ্টা চালানোর পরেও আমার কোরআনের মতো ছোট্ট একটা সূরা তোমরা কখনোই বানাতে পারবে না। সুবহানাল্লাহ, কেউ পারবে না। কত মানুষ, কত ভাষাবিদ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, কিন্তু আজ পর্যন্ত কোরআনের সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে নাই, আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করে নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি সন্দেহ হয় তোমাদের, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে যে কিতাব নাজিল করেছি, যদি তোমাদের সন্দেহ হয় তাহলে তোমরা কি করো, এই কোরআনে কারিমের মতো ছোট্ট একটা সূরা তোমরা বানায় নিয়ে আসো। অথচ আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, তোমরা তা কখনোই পারবে না, তোমরা তা কি কখনোই পারবে না। 1450 বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো লোক এই চ্যালেঞ্জ কি করে নাই, চ্যালেঞ্জ গ্রহণ করে নাই, আর করবেও না। যাই হোক, কোরআনুল কারিমের পরিচয় মিনিমাম যথেষ্ট সময়ের প্রয়োজন, ঠিক না? কিন্তু সেই সময় যেহেতু নাই, ইনশাআল্লাহ পরবর্তীতে যদি সময় হয় ইনশাআল্লাহ কোরআনুল কারিমের পরিচয় বলবো। যাই হোক, বলতেছিলাম কোরআনের পরিচয় এখন কোরআন নিজেই দেবে। আমি আর 5 মিনিটের মধ্যে শেষ করছি। কোরআনুল কারিমের পরিচয় কোরআন নিজেই দেয়া দিবে। এখন কোরআনকে প্রশ্ন করা যায়, কোরআন তুমি কার কাছ থেকে নাজিল হয়েছ? কোরআন কি সুন্দর ভাষায় জবাব সেরে দিয়েছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমাকে তিনি সৃষ্টি করেছেন যিনি এই আকাশ এবং সুউচ্চ জমিন এবং আকাশের মালিক যিনি, তার কাছ থেকে আমি নাজিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? কোরআন নিজে জবাব সেরে দিয়েছেন, بل هو قرآن مجيد في لوح محفوظ। আমি ছিলাম লৌহে মাহফুজের সুরক্ষিত অবস্থায়, আল্লাহ পাক আমাকে সেখানে রেখেছিলেন, সেখান থেকে আমি পৃথিবীর মধ্যে আমি এসেছি। আবার প্রশ্ন করেন, তুমি কখন এসেছো পৃথিবীর মধ্যে, কোন মাসে এসেছো? কোরআন নিজে জবাব সেরে দিয়েছেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن।
অর্থাৎ আমি রমজানুল মুবারক মাসে এই পৃথিবীর মধ্যে আমার আগমন ঘটেছে। আচ্ছা, রমজান মাসে এসেছো, সেটা কি দিন ছিল নাকি রাত ছিল? কোরআন জবাব সেরে দিয়েছেন,
إنا أنزلناه في ليلة القدر ليلة القدر خير من ألف شهر।
অর্থাৎ আমি শবে কদরের রজনীতে আল্লাহ পাক আমাকে নাসিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, বলতেছিলাম এখন এই কোরআন আল্লাহ পাক কেন নাজিল করেছেন? কোরআন নিজে জবাব দেন,
লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
অর্থাৎ অন্ধকারে থাকা মানুষগুলাকে যেন আলোর দিকে নিয়ে আসতে পারেন, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন।